চব্বিশের কালারগুলো খুবই চমৎকার, একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, এগুলো র্যান্ডম শেড হবে, প্রত্যেকটা র্যান্ডম হবে।
এক্সক্লুসিভ দেখেন, প্রিমিয়াম আপনার।
Hundred percent A grade floor tiles, hundred percent দেখুন প্রত্যেকটা কালার কিন্তু এত চমৎকার এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন যাদের বাজেটে কম হচ্ছে, যারা হচ্ছে একটু লো বাজেটে নিতে চান তারাই কালেকশনগুলো দেখতে পারেন। ডেকোরেটিভ টাইলস নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ অপশন আছে ডেকোরেটিভ টাইলসের জন্য। এগুলো কিন্তু ডেকোরেটিভ টাইলস, আপনি এগুলো বিভিন্ন কালারের নিতে পারবেন আমাদের কাছ থেকে, বিভিন্ন কালারের।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ইগল এজেন্সিতে, আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনাকে এমন আনকমন কিছু টাইলস যা আপনি কখনো এর আগে কোনো ভিডিওতে দেখেননি কিংবা হচ্ছে কোনো ভিডিওতে আপনি এর আগে ভিডিও করেননি। ইগল এজেন্সিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম বিগ সাইজের যে ফ্লোর টাইলস, ওয়াল টাইলসগুলো আছে এবং হচ্ছে একদম ইউনিক চাইনিজ, দেশি সব ধরনের কালেকশন আমাদের একই ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন ইগল এজেন্সিতে।
আচ্ছা
আর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আমি প্রথমে বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি লোকেশন, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর। উত্তরা কিন্তু সেক্টর বাই সেক্টর বিভক্ত করা, আমরা হচ্ছে বারো নম্বর সেক্টর খালপাড়ে আছি। এটা হচ্ছে ইবিএল ব্যাংক কিংবা ইসলামী ব্যাংকের ঠিক মাঝামাঝি একটা বিল্ডিং ইগল এজেন্সি।
আচ্ছা,
আপনি মেট্রো রেল দিয়ে আসতে পারেন কিংবা হচ্ছে আপনার হাউস বিল্ডিং থেকে সরাসরি খালপাড় আসতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি, আপনারা যারা প্রবাস থেকে কিংবা দেশ থেকে আমাদেরকে দেখবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার দিবে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইনশাআল্লাহ আশা করি ভালো এবং রিজনেবল প্রাইসে পাবেন। তো কথা নাম্বারে আমি মূল ভিডিওতে যাচ্ছি। তো এখন প্রথম শুরু করবো হচ্ছে আমাদের ওয়াল টাইলস কালেকশনগুলো দিয়ে, যেগুলো হচ্ছে বারো বাই ছত্রিশ সাইজ, হাত সাথে ম্যাচিং ফ্লোর থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর। এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে স্কোয়ার ফিট।
ম্যাচিং ফ্লোর না? আচ্ছা আচ্ছা,
যারা একটু আপনার হচ্ছে হাই রেঞ্জে হচ্ছে ওয়াল টাইলস নিতে চান কিংবা এক্সক্লুসিভ কিছু নিতে চান, যারা বাড়িকে একটু সুন্দর করে সাজাতে চান, তারা এগুলো নিতে পারেন।
এক্সক্লুসিভ
আমাদের এই কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন। আমাদের এখানে কিন্তু টাইলস ছাড়াও আপনি টাইলস, স্যানিটারি, ডোর, লাইট একই ছাদের নিচ থেকে নিতে পারবেন এবং সব কিন্তু লাক্সারিয়াস আইটেম আমাদের কাছে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, প্রত্যেকটা কালারে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদা প্রাইস।
মানে কালারে ভাই শেষ নাই না ইমন ভাই? আচ্ছা
এগুলো নিতে হলে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে প্রত্যেকটার আলাদা আলাদা পিকচার দিবে, কিংবা চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন।
আচ্ছা,
তিন হাজার স্কোয়ার ফিট টাইলস কিনবেন, all over Bangladesh delivery free থাকবে। All over all over Bangladesh যদি ডেলিভারি ফ্রি থাকবে, যদি তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনেন, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে, শুধু গাড়ি চাইলে হবে, আমরা ডেলিভারি ফ্রি দিব।
all over Bangladesh delivery free, সেটা টেকনাফ হোক তেতুলিয়া হোক,
ভাঙাচুরা রিস্কটাও আমরা নিব, ভাঙাচুরা রিস্কও আপনি নিব এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা আপনি মাল বুঝে পেয়ে তারপরে দিতে পারবেন।
এটাও আপনারা নেবেন। কন্ডিশন ওকে, চমৎকার।
কন্ডিশন থাকবে আপনার জন্য। যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে বলতে চাই, আপনি পাঁচ লাখ টাকার প্রোডাক্ট কিনছেন, আড়াই লাখ টাকা দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে সুন্দর করে বুঝে তারপর টাকা দিতে পারবেন। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশ কালেকশন, এত চব্বিশ আটচল্লিশের গর্জিয়াস কালেকশন আপনি কোথাও পাবেন না।
ওয়াও, মানে খুবই গর্জিয়াস। হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার কালেকশন। আপনারা আমাদের ফুল লোকেশনটা ভিউটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের শোরুমটা আসলে এত পরিমাণ কালেকশন আছে।
এত পরিমাণ কালেকশন
আর আমরা একটা ভিডিওতে কিন্তু সবগুলো কালেকশন কখনোই দেখাতে পারবো না। এত পরিমাণ কালেকশন নিতে হলে আপনাকে আমাদের ওয়েবসাইট কিংবা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে হবে, কিংবা এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হবে।
পসিবল না ভাই।
আমাদের প্রতিনিধি আপনাকে সব সময় রেডি আছে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। এবং কিন্তু যারা অফলাইনে আছেন আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আপনারা আশা করি একদম রিজনেবল প্রাইস পাবেন। তো এখানে কিন্তু আপনারা দেশি বিদেশি সব ধরনের কালেকশন রেখেছি। এই পাশে আছে আমাদের চব্বিশ চব্বিশ কালেকশনগুলো।
চব্বিশ চব্বিশ।
এখানে কিন্তু বত্রিশের চব্বিশ আটচল্লিশের কালেকশনগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
জি ভাইয়া।
যারা হচ্ছে ভিডিওটা আজকে দেখবেন ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এই প্রাইসগুলো কিন্তু আরও রিজনেবল রিজনেবল করে দিব। তো আপনার অ্যাপ্রক্সিমেট প্রাইসটা পড়বে হচ্ছে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে।
আচ্ছা
এর ভিতরে কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, তিনশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, বিভিন্ন প্রাইজের আছে।
ইমন ভাই, গ্রেডটা ব্যাপারে একটু ক্লিয়ার করে দিবেন। গ্রেড, অনেকে গ্রেড নিয়ে প্রশ্ন করে।
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড হবে। যদি কোনো দর্শক কিংবা কোনো প্রবাসী ভাই, দেশি ভাই যদি আপনি প্রমাণ করতে পারেন ইগল এজেন্সি আপনাদেরকে দুই নম্বর প্রোডাক্ট দিচ্ছে, আপনি যা যেটা আপনি জরিমানা চাইবেন সেটাই দেবো। দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, দশ লক্ষ টাকা দেওয়া হবে আপনাকে, দশ লক্ষ টাকা।
ওকে, ঠিক আছে, দশ লক্ষ টাকা।
তো এখানে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশের হচ্ছে, এখানে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ।
দেখেন।
এগুলো কিন্তু আপনার হচ্ছে ডাবল লেয়ার, যারা ডাবল লেয়ার কালেকশন নিতে চান তারা হচ্ছে একটু দেখায় দেন।
আচ্ছা,
এগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে ডাবল লেয়ারের, ম্যাট ফিনিশ আছে, গ্লোসি আছে, সবই আছে।
ম্যাট ফিনিশিংয়েরও আছে। আচ্ছা,
তারপর এখানে আমাদের চব্বিশের আরও হিউজ পরিমাণ কালার আছে, চব্বিশের কালারগুলো খুবই চমৎকার, একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, এগুলো র্যান্ডম শেড হবে, প্রত্যেকটা র্যান্ডম হবে।
এক্সক্লুসিভ দেখেন, প্রিমিয়াম আপনার।
এবং এখানে আছে হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ কালেকশনগুলো দেশি, যারা দেশি বত্রিশ বত্রিশ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, বত্রিশ বত্রিশ,
আমরা ছয়টা কোম্পানি ডিলার আছি এবং এগুলো কিন্তু একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন, একদম পাইকারি প্রাইজে দিয়ে দিব একশো আঠারো টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে, একশো আঠারো থেকে একশো চল্লিশের মধ্যে hundred percent A grade floor tiles, hundred percent.
একশো আঠারো থেকে একশো চল্লিশ। আচ্ছা,
দেখুন প্রত্যেকটা কালার কিন্তু এত চমৎকার এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যাদের বাজেটে কম হচ্ছে, যারা হচ্ছে একটু লো বাজেটে নিতে চান তারাই কালেকশনগুলো দেখতে পারেন। এই ভিডিওর মাধ্যমে এই কালেকশনগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিনিধি হচ্ছে আপনাকে এগুলোর পিকচার দিয়ে দিবে এবং আপনি সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
ওকে
তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াল টাইলস, এগুলো কিন্তু ওয়াল টাইলস বারো চব্বিশ, খুবই চমৎকার।
ভাই, এগুলো তো আরো চমৎকার ওয়াল টাইলসের জন্য
আপনার উপরে নিচে দুইভাবেই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গোল্ডেন গোল্ডেন ছাড়া দুই ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে অনলি একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকার মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন।
একশো নব্বই টাকা থেকে।
খুবই চমৎকার কালেকশন, প্রত্যেকটার জন্য সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
আচ্ছা দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু প্রত্যেকটা রেখে দিয়েছি, প্রত্যেকটা টাইলসের সাথে ডিসপ্লে করা আছে।
ডিসপ্লে করা আছে না
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, Hundred percent.
চায়না। ওকে,
তো আমি কিন্তু আমাদের শোরুমের কিছু অংশ আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে আছে হচ্ছে আমাদের গোল্ডেন টাইপ কালেকশনগুলো, এগুলো কিন্তু ডাবল ডেকোরে করা। ডাবল ডেকোরটা হচ্ছে পঞ্চাশ স্কোয়ার ফিট একসেট থাকবে আপনাদের জন্য, খুবই চমৎকার দেখেন কালারগুলো।
আচ্ছা,
এখানেও আছে আমাদের ডাবল ডেকোরের একদম ইউনিক কালেকশনগুলো, একদম ইউনিক।
ওরে ভাই, এগুলো তো ভাই একদম ইউনিক।
এগুলো প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক। একটু দেখা যায় কালারগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু বর্ডার থাকবে, ডেকো থাকবে, সব কিছু থাকবে, ফ্লোর ম্যাচিং থাকবে।
একটু দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
এবং হচ্ছে যারা ডেকোরেটিভ টাইলস নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ অপশন আছে ডেকোরেটিভ টাইলসের জন্য। এগুলো কিন্তু ডেকোরেটিভ টাইলস, আপনারা এগুলো বিভিন্ন কালারের নিতে পারবেন আমাদের কাছ থেকে, বিভিন্ন কালারের। এবং এখানে আমাদের আছে বিগ সাইজ ফ্লোর টাইলস, এগুলো এক একটা আমার থেকেও বড়, ছত্রিশ বাহাত্তর আছে, বত্রিশ চৌষট্টি আছে, তিরিশ ষাট আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের কিন্তু এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে।
ভাই ছত্রিশ বাহাত্তর আছে ভাই, ছত্রিশ বাহাত্তর
এগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনারা ছয়শো সাতশো টাকা পর্যন্ত নিতে পারবেন স্কোয়ার ফিট। এবং যারা এই ধরনের ডেকোরেটিভ টাইলস নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব। তো এখন দেখাবো হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ কালেকশনগুলো। যারা হচ্ছে আপনারা বত্রিশ বত্রিশ ছত্রিশ ছত্রিশ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনার double layer, full body, single layer, micro crystal সব ধরনের কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বত্রিশ ছত্রিশ। তো এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, আপনার দুশো বিশ টাকা থেকে শুরু করে দুশো টাকা থেকে শুরু করে আপনারা পাবেন দুশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই টাকা পর্যন্ত। প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা কালার আছে, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন এখানে।
আর্টিকেলগুলো অনেক চমৎকার,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা এত সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা প্রাইস। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এবং hundred percent A grade, hundred percent A grade floor tiles হবে।
A grade.
যারা হচ্ছে A grade Chinese floor tiles নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ভেনিজিয়া, ইটো, উইন্টো, ইগল বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের চাইনিজ কালেকশনগুলো আছে। এবং হচ্ছে হোয়াইট নিতে চাইলে হোয়াইট দেওয়া যাবে, ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাক দেওয়া যাবে। যারা বত্রিশের ভেরিয়েশন কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলোর পিকচার দিবে এবং এগুলো কিন্তু শেষ হয়ে যায়। আপনারা যারা এগুলো নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এখনই আজকে কিংবা কালকের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগ করলে হচ্ছে আমরা এগুলো আপনার জন্য বুকিং করে দিব এবং হচ্ছে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার জন্য প্রোডাক্টটা থাকবে, আপনি দশ দিন পনেরো দিন পরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এখানে আপনার rustic, wall tiles, floor tiles, sanitary, commode, basin সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু এখানে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন রেখেছি। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান সরাসরি আমাদের শোরুমে আসবেন। আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদের শোরুমটা এসে শুধু দেখে যান, আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশের হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক নতুন নতুন আসছে নাকি?
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎ এত চমৎকার কালেকশন এর আগে কোনো ভিডিওতে আপনারা পাননি, আশা করি আপনারা এই ভিডিওতে পাবেন। তো এগুলো কিন্তু hundred percent high glossy floor tiles এবং সেখানে আর একে সিরামিক, এক সিরামিক্স, খাদিম সিরামিক, বেনাস সিরামিক বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু চব্বিশ চব্বিশ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
খুব সুন্দর এটা,
এগুলো কিন্তু আপনারা বিভিন্ন কালারের বিভিন্ন প্রাইস হবে। বিরানব্বই টাকা থেকে শুরু করে আপনারা একশো পাঁচ, দশ, পনেরো, বিশ টাকার মধ্যে এগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ব্র্যান্ড পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এ গ্রেড প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এগুলো কিন্তু নিতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হবে। আমাদের প্রতিনিধি সর্বক্ষণিক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু ওয়েট করতেছে। এবং যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখেন, আপনারা আপনাদেরকে বলতে চাই যে আপনার বাড়ি সাজানোর জন্য সবচেয়ে সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে ইগলের সাথে যোগাযোগ করতে হবে। তো এখানে কিন্তু আপনারা ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব ধরনের কালেকশনই কিন্তু একই ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আমরা কিন্তু আর একে সিরামিক, বিসিএল সিরামিক, এক্সমনিকা সিরামিক, তারপর হচ্ছে শেলটেক সিরামিক, বিএইচএল সিরামিক, অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু আমরা অথরাইজ ডিলার আছি। তো এখানে আপনারা এগুলো, আমি একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখাতে পারবো না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে আমাদের শোরুমটা দেখাইছি।
রাইট,
আপনারা এগুলো পারচেস করতে চাইলে ছোট বড় সব ধরনের কালেকশনই আমরা রেখেছি। বিভিন্ন সাইজের কালেকশন যদি আপনারা নিতে চান, এগুলো কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিব।
ছোটগুলো এগুলো না?
তো ইনশাল্লাহ আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনারা আমাদের শোরুমে আসেন কিংবা প্রবাস থেকে আমাদের ভিডিও যারা দেখেন সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।